আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন বড় বড় যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বা বিভিন্ন ইনস্টিটিউশনগুলো রয়েছে বা যেখানে শিক্ষার্থীদের টার্গেটের জায়গা এইচএসসির পরে, বেশিরভাগ জায়গারই আবেদন কার্যক্রম শেষ বা ভর্তি কার্যক্রম শেষ, কোনো জায়গায় ভর্তিও হয়ে গেছে, শিক্ষার্থীরা ক্লাসও শুরু করে দিয়েছে। এখন এই শেষ মুহূর্তে তোমরা অনেকেই হয়তোবা আনফর্চুনেটলি চান্স পাওনি বা চান্স পেলেও যে সাবজেক্টে পেয়েছো সেটা তোমার পছন্দের সাবজেক্ট না। অনেকেই অল্টারনেটিভ চিন্তা করছো কিন্তু বুঝে উঠতে পারছো না যে তোমার কাছে আর কি কি সুযোগ রয়েছে। অর্থাৎ এই পাবলিক বিশ্ববিদ্যালয় গুচ্ছে যদি চান্স না পাও এই মুহূর্তে, অর্থাৎ এখন তোমার কাছে আর কি কি সুযোগ রয়েছে, এটা অনেকেরই প্রশ্নের জায়গা। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ প্রায় দশটিরও বেশি সুযোগ রয়েছে তোমার জন্য, তাই হতাশার কোনো কারণ নেই। এই দশটিরও অধিক সুযোগ নিয়ে আলোচনা করব, কোথায় কোথায় কেমন সুযোগ রয়েছে, কিভাবে সেই সুযোগগুলো তুমি অ্যাচিভ করতে পারো বা গ্রহণ করতে পারো, তা নিয়ে আজকে ইনশাআল্লাহ কথাবার্তা বলবো। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, এই যে দশটি অধিক সুযোগের কথা বললাম, এই সুযোগগুলোকে আমি দুটি অংশে ভাগ করেছি। একটি অংশ হচ্ছে এর মধ্যে কিছু সুযোগ রয়েছে যেগুলোর আবেদন কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়ে গেছে, এখন পরীক্ষার জন্য শিক্ষার্থীরা ওয়েট করছে, অথবা পরীক্ষা শেষ হয়ে গেছে এখন ভর্তির জন্য শিক্ষার্থীরা ওয়েট করছে, এমন কিছু মাধ্যম রয়েছে, এমন কিছু সুযোগ রয়েছে। আর যেটা আজকের সবচেয়ে লুক্রেটিভ অংশ সেটি হচ্ছে দ্বিতীয় পার্টটি হচ্ছে বা দ্বিতীয় অংশটি হচ্ছে এমন কিছু জায়গা যেখানে এখনো পর্যন্ত আবেদন কার্যক্রম শুরু হয়নি অথবা আবেদন কার্যক্রম চলছে। অর্থাৎ এখনই তুমি অন্য কোথাও যদি আবেদন না করে থাকো, অন্য কোথাও যদি চান্স না পেয়ে থাকো, তাহলে এই সুযোগগুলো তুমি গ্রহণ করতে পারবে এই মুহূর্তে। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করছি যে এই মুহূর্তে যেখানে আবেদন কার্যক্রম শেষ, পরীক্ষা শেষ অথবা এখানে ভর্তি কার্যক্রমটি শুরু হবে, এমন কি কি সুযোগ রয়েছে। প্রথমত হচ্ছে সাত কলেজ, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজ। তোমরা জানো সাত কলেজের চয়েসের কার্যক্রম চলছে। অনেকেই সাত কলেজে আবেদন করেছিলে, ভর্তি পরীক্ষা দিয়েছো, তারা উত্তীর্ণ হয়েছো, অর্থাৎ চল্লিশের অধিক পেয়েছো, তারা কিন্তু চয়েস ফর্মটি পূরণ করে ফেলবে। যেহেতু তোমরা জানো অন্যান্য দিকে কিন্তু ভর্তি কার্যক্রম শেষ, তাই এখানে কিন্তু স্কোর নিয়েও কিন্তু তুমি সাত কলেজের একটি সাবজেক্ট তুমি পেয়ে যেতে পারো। তাই যারা পাশ করেছো তারা সবাই এখানে চয়েস দিবে, এটা অনুরোধ রইল। সাত কলেজের চয়েসের কার্যক্রম তেইশ জুন পর্যন্ত চলবে। এই তেইশ জুনের মধ্যে অবশ্যই অবশ্যই তোমরা চয়েস ফর্মটি পূরণ করে ফেলবে। তেইশ জুনের পরে নির্ধারিত সময়ের মধ্যেই রেজাল্টটি পাবলিশ হয়ে যাবে। তখন তোমরা যদি চান্স পেয়ে যাও, অর্থাৎ অন্য অন্য জায়গার তুলনায় বেটার কোনো সাবজেক্ট পেয়ে যাও, তাহলে তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। আর অন্য কোথাও যদি চান্স না পেয়ে থাকো তাহলে এই সুযোগটাও তোমরা গ্রহণ করতে পারো। বন্ধুরা, দ্বিতীয় যে সুযোগটির কথা বলবো সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রযুক্তি ইউনিট। এটারও কিন্তু চয়েসের কার্যক্রম চলছে। যারা প্রযুক্তি ইউনিটে আবেদন করেছিলে তারা কিন্তু চয়েস দিতে পারবে এবং এটার চয়েসের কার্যক্রমও তেইশ জুন পর্যন্ত চলবে। সাত কলেজে আবেদন করনি বা করেছো তারা কিন্তু একই সাথে সাত কলেজের পাশাপাশি প্রযুক্তি ইউনিটেও চয়েস দিতে পারো, কারণ একই সাথে তাদের হয়তো বা রেজাল্ট দিবে। যে দুটি আবেদন করে থাকো, অর্থাৎ সাত কলেজে আবেদন করেছো, প্রযুক্তি ইউনিটে আবেদন করেছো, দুইটাই চয়েস দিয়েছো, দুটি রেজাল্ট যখন পাবলিশ হবে যেটা বেটার অপরচুনিটি পাবে বা বেটার সাবজেক্ট পাবে সেখানে তুমি চলে যেতে পারবে। তার মানে এটাও কিন্তু একটি সুযোগ বলা যেতে পারে। বন্ধুরা, তৃতীয় যে সুযোগটির কথা বলবো সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে গার্হস্থ্য অর্থনীতি ইউনিট। এটার কার্যক্রমও কিন্তু অর্থাৎ চয়েসের কার্যক্রম চলছে, এটার কার্যক্রম তেইশ জুন পর্যন্ত চলবে। নারী শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারে এবং চয়েস দিতে পারে। তাই তোমাদের মধ্যে যারা নারী শিক্ষার্থী রয়েছে, গার্হস্থ্য অর্থনীতিতে যারা চয়েস দিয়েছিলে বা চয়েস দিচ্ছ, তারা কিন্তু তেইশ তারিখ পর্যন্ত চয়েস করতে পারবে। এবং তোমরা সাত কলেজে যদি আবেদন করে থাকো এবং গার্হস্থ্য অর্থনীতিতে চয়েস দাও, তাহলে দুটির মধ্যে তোমরা রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কম্পেয়ার করে যেটা বেটার মনে করবে সেটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারবে। আর শুধুমাত্র গার্হস্থ্য অর্থনীতি যদি টার্গেট হয়ে থাকে, তোমরা চাইলে এখানেও চয়েস দিতে পারো ভালোভাবে, যাতে করে এখানেও তোমার একটি সুযোগ সৃষ্টি হয়। বন্ধুরা, চতুর্থ যে সুযোগটির কথা বলবো এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, সেটি হচ্ছে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা। তোমরা জানো আগামী বিশ জুলাই এর ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওয়েবসাইটে তাই লেখা রয়েছে। তোমরা যারা জানো তারা ওয়েবসাইটে চেক করতে পারো। আর অনেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বলো বা অন্য অন্য জায়গায় বলো বা গুচ্ছে বলো, ভর্তি হওয়ার পরও কৃষি গুচ্ছে তাদের টার্গেট থাকে। অনেকে কৃষি গুচ্ছে চান্স পাওয়ার পর, ভালো একটি সাবজেক্টে চান্স পাওয়ার পর তারা কিন্তু গুচ্ছের বা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তিটি বাতিল করে তারা কিন্তু এখানে চলে আসে। তাই এটা কিন্তু একটি বড় জায়গা বা বড় সুযোগ হতে পারে অনেকের জন্য বা অনেকেরই টার্গেটের জায়গা। এরপরে যে সুযোগটির কথা বলবো সেটি হচ্ছে হোমিও বা ইউনানি। অনেকেই হয়তো বা এখানে আবেদন করেছে এবং এটাও কিন্তু অনেকের জন্য একটি সুযোগের জায়গা হতে পারে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে ইঞ্জিনিয়ারিং যে কলেজগুলো রয়েছে এবং কৃষি ইনস্টিটিউটগুলো রয়েছে, সেটা কিন্তু ভর্তি পরীক্ষা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, রেজাল্টও পাবলিশ হয়ে গেছে। যারা এখানে আবেদন করেছিলে তাদের জন্য কিন্তু এটা একটি অপরচুনিটি হতে পারে। যারা অন্য কোথাও অপশন নেই, ইয়ার গ্যাপও পড়ে গেছে, এখানে আবেদন করেছিলে, সুযোগ এসেছে, তারা চাইলে এই সুযোগটি গ্রহণ করতে পারো। বন্ধুরা, সর্বশেষ যে সুযোগটির কথা বলবো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সাধারণ অনার্সের সেকেন্ড রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম কিন্তু চলছে এবং সেকেন্ড রিলিজ, যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি তারা কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপেও আবেদন করতে পারবে। এটা কিন্তু অনেকের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপকে টার্গেট করতে পারো। তবে বন্ধুরা, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদন করেনি তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না, এটাও কিন্তু তোমাদের মনে রাখা উচিত। এই ছিল কিছু সুযোগ যেগুলোর ইতিমধ্যে আবেদন কার্যক্রম শেষ, কিছুর ভর্তি পরীক্ষা শেষ, কিছুর ভর্তি কার্যক্রম শুরু হবে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি কি সুযোগ এর মধ্যে রয়েছে। এবারে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এমন কিছু সুযোগের কথা বলবো যেগুলোর আবেদন কার্যক্রম এই মুহূর্তে চলছে বা কিছুদিনের মধ্যেই শুরু হবে। তার মানে যারা এখনো পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি বা চান্স পেলেও ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই বা সম্ভাবনা নেই, তারা কিন্তু এই অপশনগুলো গ্রহণ করতে পারো। বন্ধুরা, প্রথম অপশন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্স। বন্ধুরা, এটা খুবই চমৎকার একটি কোর্স। এখানে লম্বা একটি গ্যাপ, অর্থাৎ তিন বছরের ইয়ার গ্যাপ নিয়েও কিন্তু এখানে আবেদন করা যায়। পাশাপাশি এখানে কিন্তু জিপিএ টু পয়েন্ট জিরো অর্থাৎ ন্যূনতম একটি জিপিএ পেয়েও কিন্তু আবেদন করে আবেদন করা সম্ভব এবং সরকারি কলেজে পড়াশোনা করা সম্ভব। বন্ধুরা, আবেদন করার জন্য লাগবে তিনশো টাকা। তুমি এখন বর্তমানে একটি কলেজে আবেদন করতে পারবে, চান্স না পেলে তুমি রিলিজ স্লিপের মাধ্যমে পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। দুটি রিলিজ স্লিপ পাবে, তার মানে হচ্ছে দশটি কলেজে টোটাল আবেদন করতে পারবে। এটা কিন্তু একটি বড় সুযোগ। যারা এখনও পর্যন্ত জিপিএর কারণে, ইয়ার গ্যাপের কারণে আবেদন করতে পারোনি, তারা কিন্তু ডিগ্রি পাস কোর্সে আবেদন করতে পারো। এর আবেদন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে, আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি। আগামী তিরিশ তারিখ পর্যন্ত অর্থাৎ তিরিশ জুন পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে এবং অনলাইনে আবেদন করার পাশাপাশি যে কলেজে তোমরা আবেদন করবে সেই কলেজের নিয়ম অনুযায়ী টাকা পয়সা পেমেন্ট করে দিবে। এটা হচ্ছে এখন এই মুহূর্তে একটি রানিং অপরচুনিটি চলছে, চাইলে তোমরা এই সুযোগটা গ্রহণ করতে পারো। বন্ধুরা, দ্বিতীয় যে সুযোগটির কথা বলবো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রফেশনাল অনার্স। অনেকেই হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করে যে প্রফেশনাল অনার্সকে একটু লাইটলি নেবে, ব্যাপারটা কিন্তু একদমই তা না। এখানে কিন্তু চমৎকার চমৎকার সাবজেক্ট পড়ানো হয় এবং এখানে বেসরকারি ইনস্টিটিউটে যদিও পড়ানো হয় এবং এটা সাধারণ অনার্সের তুলনায় খরচাটা কিছুটা বেশি, তারপরও এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং এখানে তোমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট পাচ্ছ। শুধু তাই না, প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো লাখ টাকা খরচ করতে হয়, যে সকল কোর্সগুলো যেমন সিএসসি, ট্রিপলি বা বিবিএর মতো সাবজেক্ট, হোটেল ম্যানেজমেন্ট বা এভিয়েশন ম্যানেজমেন্টের মতো চমৎকার সাবজেক্টগুলোর জন্য যেখানে লাখ লাখ টাকা খরচ করতে হয়, এখানে কিন্তু খুব অল্প পয়সায় কিন্তু তোমরা পড়াশোনা করতে পারবে। এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। প্রফেশনাল অনার্সের এখনও পর্যন্ত সার্কুলার প্রকাশিত হয়নি, ঈদের পর পরে এর সার্কুলারটি প্রকাশিত হবে। তাই যারা ডিগ্রি করতে চাচ্ছ না, অনার্সই করতে চাচ্ছ এবং ইংলিশ মিডিয়ামে অনার্স করতে চাচ্ছ এবং একটি মোটামুটি স্ট্যান্ডার্ড অনার্স করতে চাচ্ছ, তারা কিন্তু প্রফেশনাল অনার্সকে টার্গেট করতে পারো। বন্ধুরা, তৃতীয় যে সুযোগটির কথা বলবো সেটি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অনার্স কোর্সগুলো। বন্ধুরা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু বিভিন্ন ধরনের কোর্সগুলো অফার করে থাকে, যেমন অনার্স রয়েছে, সেখানে বিএ রয়েছে, বিএসসি রয়েছে, রয়েছে বিবিএ রয়েছে, সিএসসির মতো সাবজেক্টগুলো। এই সাবজেক্টগুলো কিন্তু এখানে অফার করা হয়। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে এখানে যে কোনো বয়সের শিক্ষার্থীরা আবেদন করতে পারে, যে কোনো গ্যাপ নিয়ে আবেদন করতে পারে এবং জিপিএর কোনো রিকোয়ারমেন্ট নেই। তার মানে তুমি যে কোনো জিপিএ পাও না কেন, যত বছর ইয়ার গ্যাপ থাকুক না কেন, তুমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। এটাও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে যে অনার্সগুলো রয়েছে সেটা সমমান ধরা হয়। বন্ধুরা, চতুর্থ যে সুযোগটির কথা বলবো এবং এটা হয়তো বা অনেকেই চিন্তা করছো, সেটি হচ্ছে বাংলাদেশে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় এবং কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে মিড রেঞ্জের এবং কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে কিছুটা কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেমন নর্থ সাউথ রয়েছে, ব্র্যাক রয়েছে, আইইউবি রয়েছে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি রয়েছে, ড্যাফোডিলের মতো বিশ্ববিদ্যালয় কিন্তু রয়েছে। এছাড়া আরও অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যেই বিশ্ববিদ্যালয়গুলোকে তোমরা টার্গেট করতে পারো এবং এখানেও কিন্তু নামি দামি সাবজেক্টগুলো রয়েছে, যেমন বিবিএ রয়েছে, সিএসসি রয়েছে, আইন রয়েছে, ইংলিশ সাবজেক্ট রয়েছে, ইকোনমিক্স রয়েছে, জার্নালিজমের মতো সাবজেক্টগুলো এখানে পড়াশোনা করা যায়। তার মানে এখানেও তোমরা একটি সুযোগ নিতে পারো। যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছ না, তারা কিন্তু এই সকল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারছো এবং এখানে কিন্তু যদিও টাকা পয়সা খরচ হচ্ছে কিন্তু ভালো সাবজেক্টে কিন্তু পড়াশোনার সুযোগ পাচ্ছ। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যদি যেতেই হয় তাহলে টপ র্যাঙ্কিং অথবা মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো তোমরা চয়েস করতে পারো। আমার চ্যানেলে বেশ কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম যে কম খরচে কোন প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে এবং টপ যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর তালিকা এবং খরচ নিয়ে আলোচনা করেছিলাম। যদিও খরচগুলো বা অ্যামাউন্টগুলো আপডেট হয়নি, কিন্তু তুমি এর মাধ্যমে একটি আইডিয়া অবশ্যই পেয়ে যাবে। পঞ্চম যে সুযোগের কথা বলবো এবং এটা আমি অনেকের জন্য সাজেস্ট করি না, সেটা হচ্ছে সেকেন্ড টাইমার হিসাবে পরীক্ষা দেওয়া। অনেকেই কিন্তু ফার্স্ট টাইমার চান্স পায় না, তারা কিন্তু সেকেন্ড টাইমার হিসাবে একটি ভালো প্রস্তুতির মাধ্যমে পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়ে যায়। এটা অনেকের জন্য কিন্তু একটি অপরচুনিটি হতে পারে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোথাও ভর্তি হয়ে তারপর সেকেন্ড টাইমার সেকেন্ড টাইমার হিসাবে প্রিপারেশন নেওয়া উচিত। একদমই কোথাও যদি ভর্তি না হও সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি প্রেশার তোমার মধ্যে কাজ করবে, কারণ তুমি যদি কোথাও ভর্তি হও তুমি এতটুকু জানো যে এই কোথাও যদি না হয় এই সুযোগটা আমার কাছে রয়েছে, আমি চাইলে এটাকে কন্টিনিউ করতে পারবো। কিন্তু এবছর যদি কোথাও ভর্তি না হয়ে তুমি সেকেন্ড টাইমার হিসাবে যদি প্রিপারেশন নাও বা পরীক্ষা দাও, তখন কিন্তু পরীক্ষার সময় তোমার একটা আলাদা প্রেশার কাজ করবে যে আমাকে এই বছর চান্স পেতেই হবে, এছাড়া কোনো অপশন কিন্তু নাই। এই জন্য কিন্তু তুমি অনেকটা ভার অনুভব করবে। তাই অবশ্যই কোথাও ভর্তি হয়ে তারপর সেকেন্ড টাইম হিসাবে প্রিপারেশন তুমি নিতে পারো, এটা একটি ভালো অপশন হতে পারে। বন্ধুরা, সর্বশেষ যে সুযোগটির কথা বলবো সেটি হচ্ছে বিদেশি উচ্চশিক্ষা। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী বিদেশি উচ্চশিক্ষা নিচ্ছে এবং বিদেশে পাড়ি জমাচ্ছে, সেটা স্কলারশিপ নিয়ে হোক বা স্কলারশিপ ছাড়া হোক বা সেলফ সেলফ ফাইন্যান্সই হোক, একটি ভালো সুযোগ হতে পারে। কারণ বাংলাদেশে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় লক্ষ লক্ষ টাকা খরচ করার চেয়ে বিদেশি উচ্চশিক্ষা নেওয়া অনেক ভালো। শুধু তাই না, বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো রয়েছে, যেমন আমি মালয়েশিয়ার যদি উদাহরণ দিই, মালয়েশিয়ার অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে টপ ফাইভ হান্ড্রেডের মধ্যে রয়েছে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বাংলাদেশের অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়, যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষার্থীরা লড়াই করে যাচ্ছে এবং এটা না পেরে অনেকে হতাশ হয়ে যাচ্ছে, সে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের চেয়েও অনেক ভালো ভালো র্যাঙ্কড বিশ্ববিদ্যালয় মালয়েশিয়াতে রয়েছে। চাইলে তোমরা এই সুযোগটাও নিতে পারো। এবং মালয়েশিয়াতে পড়াশোনা করার জন্য কিন্তু আইএলটিএস এর প্রয়োজন হয় না, এখানে কোনো ব্যাংক ব্যালেন্সেরও দরকার হয় না। তাই যেই টাকা তোমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে খরচ করতে পারবে সেই টাকা দিয়ে কিন্তু এই দেশটিতে তোমরা এডুকেশন নিতে পারবে। এটা কিন্তু একটি অপরচুনিটি হতে পারে। শুধু তাই না, একটি ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে যদি পড়াশোনা করো, সেখানে পার্ট টাইম জব সহ অন্যান্য পরবর্তীতে ভালো কোনো দেশে মুভ করার কিন্তু সুযোগ থেকে, তার তার মানে এই অপশনটা তোমরা নিতে পারো। শুধু মালয়েশিয়া না, তোমরা চাইলে ব্রুনাই, চায়না, জাপান এই দেশগুলোকেও টার্গেট করতে পারো, যেখানে মোটামুটি কম খরচে পড়াশোনা করা যায়। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো বা জানো আমার একটি চ্যানেল রয়েছে, যে চ্যানেলে আমি বিদেশি উচ্চশিক্ষা নিয়ে আলোচনা করে থাকি, কিভাবে বাংলাদেশ থেকে বিনামূল্যে পড়াশোনা করা যায়, কিভাবে বাসায় বসে আবেদন করা যায়, নিজে নিজে কারো হেল্প ছাড়াই আবেদন করা যায়। এই চ্যানেলটিতে আমি সেই টিউটোরিয়ালগুলো দিয়ে যাচ্ছি। চাইলে তোমরা সেই চ্যানেলটি ফলো করতে পারো, চ্যানেলটির লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো বা ফলো করতে পারো। তাহলে বিভিন্ন স্কলারশিপ সম্পর্কে ধারণা পেয়ে যাবে, বিভিন্ন দেশ সম্পর্কে ধারণা পেয়ে যাবে। আর এই চ্যানেলটার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে তুমি বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই তোমরা বিদেশে আবেদন করতে পারো। বিষয়টা খুবই কঠিন না, খুবই কমপ্লেক্স না, তোমরা ভিডিওগুলো অর্থাৎ ওই চ্যানেলের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম প্রায় দশটির অধিক সুযোগের কথা, যেটা এই মুহূর্তে তুমি অ্যাচিভ করতে পারো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।